হ্যালো বন্ধুরা, Discover With Amiya চ্যানেলে অমিয়। ইউএসএতে আছি, ইউএসএতে ঘুরছি। আজকে ঘুরতে ঘুরতে এখানে লোকাল একটা, অর্থাৎ হিলসবোরোতে একটা ফার্মার্স মার্কেটে চলে এসেছি। এই মার্কেটটা হচ্ছে খুবই সুন্দর, তার পরিবেশ, বাইরের পরিবেশ দেখলেই বুঝতে পারবেন। এত সুন্দর ফুল দিয়ে ঘেরা, সুসজ্জিত কার পার্কিং। আর এর স্পেশালিটি হচ্ছে এই মার্কেট, এটা হচ্ছে লোকাল যে ফার্মাররা আছে তারা কি করে, তারা যে সবজি উৎপাদন করে, অর্থাৎ সেই সবজি উৎপাদনে কোনো সার বা এইসব কিছু ব্যবহার করা হয় না। স্পেশালি এখানে মানে অর্গানিক সার ব্যবস্থা আছে, অর্গানিক সারের, অর্থাৎ কোনো আর্টিফিশিয়াল কিচ্ছু নেই। সবজিটা খুব ভালো এবং স্বাস্থ্যকর। এগুলো লোকাল লোকজন এই সবজিগুলো কেনে এবং এখানের লোকজন এগুলোই খায়। এটা খুব ভালো। গিয়ে দেখবো আমরা কেমন কেমন সবজি কি পাওয়া যায়, কি কি পাওয়া যায় এখানে, সব গিয়ে দেখবো। আমিও তো বাইরে, ভেতরে ঢুকবো। চলুন আমেরিকার ফার্মার্স মার্কেটটা ঘুরে দেখি। চলুন এবার মার্কেটের ভেতরে ঢোকা যাক। ঢুকেই শুরুতে দেখতে পাচ্ছেন সার সার সব দোকান, এগুলো সব টেম্পোরারি দোকান বসেছে। এই কেনাবেচা হয়ে গেলে এগুলো সব উঠে যাবে। এগুলো সারা ইউএসএ জুড়েই আছে বিভিন্ন জায়গায়। এগুলো ছুটির দিনগুলোতে এগুলো মার্কেট হিসাবে বসে। এগুলোই হচ্ছে এইখানকার ভিলেজের মার্কেট বলতে পারেন। দেখতে পাচ্ছেন সবজি কত টাটকা ফ্রেশ সবজি, মনে হয় যেন সদ্য তুলে আনা সবজি, একদম ফ্রেশ।
এখানে এই যে লোকাল স্থানীয় মদও পাওয়া যায় এখানে। এগুলো আপনি যদি চান তো আপনি টেস্ট করেও দেখতে পারেন। এদিকটা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ফল পাওয়া যাচ্ছে, স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, খুব টাটকা ফ্রেশ একদম, খুব সুন্দর। বাদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন হস্তশিল্প লোকাল দেখা যাচ্ছে। এপাশে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের গাছ, মানে হাটের মধ্যে দেখতে পাচ্ছি, হাট বলবো, আমাদের দেশে হাট, সেটা এখানে মার্কেট। সুন্দর, যেমন সব কিছুই এখানকার যা যা স্থানীয় সবই এখানে পাওয়া যাচ্ছে। দেখছেন গাছ বিভিন্ন রকম। এখানে দেখতে পাচ্ছেন হোমমেড ব্রেড এখানে দেখতে পাচ্ছি, এবং খাবার দাবারও এখানে বেশ ভালোই দেখা যাচ্ছে। এগুলো মার্কেটে কিন্তু দেখছি প্রাইসটা একদম রিজনেবল, এখানে যে আমেরিকার যে রেট সেই রেট অনুযায়ী আছে। আর এখানে মধু, হানি, লোকাল মেড হানি এখানে পাওয়া যাবে। দেখতে পাচ্ছি এখানে সবই দেখতে পাচ্ছি লোকাল মেড। দিকটা দেখতে পাচ্ছেন খাবারের স্টল, লাইন দিয়ে খাবারের স্টল আছে, বিভিন্ন আমেরিকান খাবার, নন আমেরিকান খাবার, সব রকম খাবারই এদিকে দেখতে পাচ্ছি। দেখা যাক আমরা কি খাবারটা নিই। এদিকে দেখতে পাচ্ছেন ফুলের স্টল, ফুলের তোড়া সাজানো আছে পরপর। আর প্রাইসটাও দেখতে পাচ্ছি, তবে প্রাইসটা আমার কাছে একটু বেশিই মনে হচ্ছে। তবে আমেরিকায় ফুলের গুরুত্ব অনেক বেশি, ওই জন্য ঠিকই আছে এদের কাছে, ভালো লাগছে।
এদিকে দেখতে পাচ্ছি লোকাল হ্যান্ডমেড সাবান, দারুণ লাগছে, পরপর সাজানো আছে, বিক্রি হচ্ছে। মার্কেটটাই তো ঘুরলাম, ভালোই লাগলো, আমার ভালো লাগলো। এবার চলুন দেখি, এবার একটু খাবার দাবার কিছু নিতে হবে। Mango juice, mango juice, farmers market থেকে ম্যাঙ্গো জুস নিয়ে নিয়েছি। আমরা চারজন আছি, আমি আছি, সাথী আছে, কুহেলি আছে, কুহেলি মানে আমার মেয়ে, আর জামাই সংগ্রাম আছে, আর বড় একজন মেম্বার আছে মাইলো। এই মার্কেট থেকে আমরা handmade mango juice with lemon নিলাম, খুব সুন্দর। চারটে $12 পড়লো, আমি বলবো সস্তা। এইবার যেটা এখানে একটা কথা আমাদের বলা দরকার, মার্কেটটা হয় প্রতি সানডেতে, রবিবার। খুব সুন্দর ছিমছাম, অর্থাৎ সুশৃঙ্খলভাবে সবাই কেনাকাটা করছে। এটা প্রতি রবিবার এই মার্কেটটা বসে। মার্কেটটা যথেষ্ট ভালো। তাহলে বন্ধুরা, ওরেগন স্টেটে হিলসবোরোতে ফার্মার্স মার্কেট দেখিয়ে দিলাম, ঘুরিয়ে যতটুকু পারলাম দেখালাম। সুন্দর, মনে হয় যেন একটা গ্রাম্য পরিবেশে চলে এসেছি। দেখতেই পেলেন, সবজি থেকে শুরু করে ফল থেকে শুরু করে এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায়, সবই লোকাল। এবং এখানে সাবান থেকে লোকাল মদ থেকে সব হ্যান্ডমেড। অদ্ভুত লাগলো এবং ভিড়টা ভালোই আছে আমার যা মনে হলো। আর পরিবেশটা চারদিকে খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ, এত ভালো লাগে। যাই হোক, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। হ্যাঁ, আরে বারে ভুলে যাচ্ছি বারে বারে, সেটা হচ্ছে একটা লাইক দেবেন যদি ভালো লাগে। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন আছে, ক্লিক করে দেবেন, আমার ভিডিওর আপডেট পেয়ে যাবেন। আর আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো আমেরিকার ভিডিওতে। কোথায় ঘুরতে চলে যাব দেখিয়ে দেবো, সারপ্রাইজ রইল। ততক্ষণ পর্যন্ত নমস্কার।